আসসালামু আলাইকুম। বর্তমানে এই দুই হাজার পঁচিশ প্রায় শেষের পথে, ডিসেম্বর মাস যেহেতু এসে গেছে, তো দুই হাজার পঁচিশে এসে বিশেষ করে মালয়েশিয়াতে মানুষ আসার জন্য এত পাগল কেন? আপনাদেরকে কিছু ভালো দিক আর খারাপ দিক তুলে ধরবো মালয়েশিয়া সম্পর্কে, যে কেন মানুষ মালয়েশিয়াতে আসার জন্য এত পাগল। দেখেন, অন্য অন্য দেশগুলোতেও কিন্তু চাইলে যেতে পারে, কিন্তু বিশেষ করে আপনি নিউজ দেখেন, পত্রিকা দেখেন, ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, সব জায়গায় দেখবেন শুধু মালয়েশিয়া আসার জন্য আন্দোলন করতেছে কর্মী, কিন্তু অন্য দেশে যাওয়ার জন্য ততটা আন্দোলন হয় না বা ততটা সমালোচনা হয় না। আসলে ব্যাপারটা কি? তা আসেন আপনাদেরকে কিছু খোলাসা, আপনাদেরকে বিস্তারিত তথ্য দেই। যেহেতু আমি আট বছর ধরে মালয়েশিয়াতে অবস্থান করছি, বর্তমানেও মালয়েশিয়াতে আছি। এই ভিডিওটা মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে তৈরি করতেছি। আমার পিছনে দেখতেছেন টুইন টাওয়ার। এখন আছি বিস্তারিত মূল টপিকে। প্রথমে বলবো মালয়েশিয়াতে মানুষ আসার জন্য কেন আগ্রহ প্রকাশ করে। ভালো দিকটা হচ্ছে মালয়েশিয়াতে বর্তমানে টাকার রেট অনেক ভালো। দেখেন, এক টাকা যদি ইনকাম করেন বাংলাদেশে ত্রিশ টাকা সমান হয়ে যাচ্ছে। তো আমার কথাটা অনেকে বলতে পারেন যে সৌদি আরবে তো এর থেকে বেশি পঁয়ত্রিশ টাকা, তো সৌদি আরবের মানুষ কেন যেতে চায় না? দেখেন, সৌদি আরব একটা দেশ, মালয়েশিয়াও একটা দেশ। সৌদি আরবের জনসংখ্যার যদি আমরা গণনা করি, এর থেকে অনেক অনেক কম হচ্ছে মালয়েশিয়ার জনসংখ্যা। মালয়েশিয়ার দেশটা কিন্তু বাংলাদেশ থেকে অনেক বিশাল বড় এবং কি আয়তনে অনেক বড়, কিন্তু জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের চার ভাগের এক ভাগ জনসংখ্যা শুধু মালয়েশিয়াতে পাবেন, এক ভাগেরও কম অরিজিনালি মালয়েশিয়ান নাগরিক। এই দেশে তিন জাতের মানুষ বাস করে, যেমন মালয়েশিয়ান, মালয়ু, তো যাদেরকে যারা ইন্ডিয়ান অথবা চাইনিজ বংশগত, মানে তাদের দাদার দাদারা একসময় এখানে মালয়েশিয়া এসে কাজকর্ম করতে বা ব্যবসা বাণিজ্য করতে, এখন তারা স্থায়ী হয়ে গেছে, তো তাদেরকে মালয়েশিয়ান বলে। আর যারা অরিজিনালি এই দেশের তাদেরকে মালায়ু বলে। তো মালয়রা মূলত মুসলিম হয়ে থাকে, আর যারা মালয়েশিয়ান আছে তারাও মুসলিম আছে, বাট তাদের ভিতরে ওই তো বললাম না ফরেনারের যে একটা কালচার, ওইটা এই কারণে বলে। তো এখন ভালো দিকটা হচ্ছে আরো যে মালয়েশিয়া এসে কিন্তু আপনি যে কোনো কাজ করতে পারতেছেন। বিশেষ করে মালয়েশিয়ার আহ যে কালচারটা আছে, এই কালচারে এসে ব্যবসা বাণিজ্য বিভিন্ন কাজে বাংলাদেশিরা লিপ্ত হয়ে থাকে এই দেশে এসে। তো এই কারণে কিন্তু মোটামুটি বর্তমানে মালয়েশিয়ার নাগরিকেরা বা মালয়েশিয়ার যারা স্থায়ী আছে বাংলাদেশিদেরকে অপছন্দ করতে শুরু করেছে, কেননা তাদের থেকেও ভালো টাকা ইনকাম করে ফেলতেছে। তো একটা দেশে যদি আপনি গিয়ে ওই দেশের নাগরিক থেকেও মানে টাকা ইনকাম বেশি করে ফেলেন, তা অবশ্যই এটা সবার ক্ষেত্রে খারাপ লাগতে পারে। দেখেন, এমনও বাঙালি আছে আমার বন্ধু বান্ধব বা চিন পরিচয়, যার স্যালারি বাংলাদেশের এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত।
হ্যাঁ, আমার মুখে কথাটা যত সহজভাবে বলছি বাস্তবতাটা তত সহজ নয়। অনেক হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, তারপরে কিন্তু এক থেকে দেড় লাখ বা দুই লাখ টাকা ইনকাম করা সম্ভব। এই জিনিসগুলা কিন্তু অনেকে মেনে নিতে পারে না। তো ভালোর দিক এইটাই, যেমন একটা মানুষ আপনি শোনেন একটা মানুষের কাছ থেকে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব, যে অমুকে প্রতি মাসে এক লাখ পঞ্চাশ হাজার টাকা কামায়, তো আপনি যেখানে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতেছেন দেশে, ওই জায়গায় যদি এমন একটা সংবাদ শোনেন তখন তো আপনি কি করবেন, যাওয়ার জন্য অবশ্যই পাগল হয়ে যাবেন। মেইন এফেক্টটা হচ্ছে এখানে। খারাপ দিক হচ্ছে যেটা, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতি এতই খারাপের দিকে যাচ্ছে যে দিন দিন যা বলার মতো না। বাংলাদেশিদের মানে অকার্যকলাপ, যেগুলা আসলে বাংলাদেশে কার্যকলাপ করে থাকে, এগুলা এসে বিদেশের মাটিতে যখন করে, এই কারণে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে বাংলাদেশিরা বর্তমানে। অনেক অনেক দুর্নামের সমস্যার সম্মুখীন যেটা বলে বাংলাদেশিরা এখন হতে হচ্ছে, শুধু কিছু কিছু বাংলাদেশের কারণে। কিন্তু মালয়েশিয়ার সমবাজারটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক আগেই খুলে যেত যদি এই সমস্যাগুলো না হয়ে যেত। কথায় আছে না যে বসতে দিলে শুইতে চায় আর শুইতে দিলে খাইতে চায়। তো বর্তমান পরিস্থিতিটা হচ্ছে এমন, বাঙালিরা এক সময় এখানে কাজের জন্য এসে তারা এখানে বিবাহ করে, ব্যবসা করে, বাণিজ্য করে এবং কি আরো এমন এমন অবৈধ কাজ করে যেটা এদেশে একদম নিষিদ্ধ। সুতরাং এই কারণে বাংলাদেশিদেরকে অপছন্দ করতেছে এই দেশের নাগরিকরা বা এই দেশের মানুষেরা। সুতরাং একটা দেশে গিয়ে যদি আপনি অপকর্ম করেন, বিয়ে করতে চান, শাদী করতে চান, আপনার জীবন প্ল্যান এখানে সাজিয়ে দিতে চান, তাহলে ওই দেশের নাগরিকরা কি করবে? স্বাভাবিক আপনাকে অপছন্দ করতে পারে। এটা সবার ক্ষেত্রে আমরা এটা বুঝতে পারি, জানি। তো সুতরাং এই কারণে কিন্তু মালয়েশিয়া বাস্তব মানে ব্যাড দিক যেটা বলবো, এই কারণে কিন্তু খারাপ দিক আমি বললাম। তো সুতরাং আপনারা যারা আসবেন অবশ্যই বিবেচনা করবেন, ভালো দিক খারাপ দিক সব দেশেরই আছে। একটা দেশে শুধু ভালো দিক হয় না, একটা দেশে শুধু খারাপ দিক হয় না, প্রত্যেকটা দেশেরই ভালো দিক খারাপ দিক আছে। তবে বর্তমান পরিস্থিতিতে আপনি ছয় লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়াতে এসে ভালো কিছু করে ফেলবেন, এটার গ্যারান্টি আমি একদম দেব না, জিরো পার্সেন্ট দেবো। কারণ বর্তমান পরিস্থিতি খুবই নিম্ন যাচ্ছে, এখন কাজের সংকট চলতেছে এই দেশে, এখন অপরাধী, বিভিন্ন আহ অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন অবৈধ কাজ, বিভিন্ন আহ অবৈধ থাকার কারণে, বিভিন্ন সমস্যার কারণে এখন বাংলাদেশের জন্য একটা আতঙ্ক। তো আশা করি যারা আসবেন জেনে শুনে আসবেন, আর ভালো খারাপ দুটোটাই আপনাদেরকে সাধারণভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। এখানে অনেক আরো গল্প আছে যেটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আমার গলাটাও ভেঙে যাবে। আশা করি আপনাদেরকে ছোট ছোট তথ্যগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, আর আপনারা কমেন্ট করে অবশ্য জানাবেন কেমন ভিডিও আপনারা চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।